এই ভিডিওটা ছিল কালী পুজোর আগের দিনের ভিডিও, মানে সানডের ভিডিও। তো কালী পুজোর আগের দিন তো সানডে ছিল, তাই মা এখানে করছিল চিকেন, আর তার সাথে যেটা মেন মানে সব বাড়িতেই খেতে হয় সেটা হচ্ছে 14 শাক। তো 14 শাক খেয়েই তো 14 প্রদীপ দিতে হয় কালী পুজোর আগের দিন। তো সেই জন্য মা এখানে দেখো 14 শাক ভাজা কমপ্লিট মায়ের, আর তার সাথে ছিল হচ্ছে ওই যে চিকেনটা মা সবাই কষাচ্ছিল, এখনও রান্নাটা অনেকটা বাকি আছে। তো সিম্পল মেনু ছিল। আর 14 শাক খেয়ে তারপর যেটা মেন কাজ সেটা হচ্ছে প্রদীপ দেওয়া, 14 প্রদীপ। তো সেই জন্য দেখো প্রদীপগুলো এখন আমি গুছিয়ে দিচ্ছি, মাকে হেল্প করছি, এখানে তেল দিয়ে দিচ্ছি, সুন্দর করে প্রদীপে সলতে দিয়ে দিচ্ছি। তো এইভাবে প্রদীপগুলোকে ভালো করে সাজিয়ে 14 প্রদীপ অলরেডি কমপ্লিট। তো তারপর দেখো একটু সারা ঘরে, রান্নাঘরে, সব ঘরে একটু ধুনো দেখিয়ে দিচ্ছি। যেহেতু ভূত চতুর্দশী, এমনিও শুভ কাজে মানে পুজোর কাজে ধুনো দিলে বেশ ভালো লাগে, তাই জন্য দেখো সব ঘরে আমি একটু ধুনো দেখিয়ে দিচ্ছি। আর মা ওইদিকে পুজো করছিল, তো তার সাথে সাথে একটু ভিডিও। তো তারপর দেখো নিচে চলে এসেছিলাম সবাই মিলে, মানে যে বাড়িটাকে সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে আমার বর, সুন্দর করে লাইট দিয়ে টাঙিয়ে দিয়েছিল। আর এখন দেখো জেঠিরাও লাইট জ্বালিয়েছে, মানে খুবই ভালো লাগে কালী পুজোয় সবাই উঠোনে প্রদীপ দেয়, নিচে নামে একসাথে কথাবার্তা, এই জিনিসগুলো ভীষণ ভালো লাগিয়েছে। দেখো আমাদের প্রদীপ দেওয়া মোটামুটি কমপ্লিট। তো তারপর দেখো এখন দাদার ঘরে চলে এসেছি, দাদার ঘরে বসেছি সবাই মিলে, জেঠি চা খেতে ডেকেছে আমার বড় জেঠি। তো বদ্দার ঘরে এসেছি, সব দাদা বৌদি সবাই এসছে এক জায়গায়, যে মা বোন সবাই, মানে এত মজা করি না, কোনো কিছু একটা কিছু হলেই আমরা এক জায়গায় বসে গল্প মজা আড্ডা, হঠাৎ কথা মানে সবাই, এই জিনিসগুলো প্রত্যেকটা মুহূর্তে আমি শ্বশুরবাড়িতে আসলে মানে মিস করি, যেগুলো আর কি মানে ওখানে গেলেই একমাত্র হয়। আর ভীষণ সবার সাথে মানে বসে গল্প করছি, হাসি ঠাট্টা আড্ডা। তো আমাদের বাড়িতে এরকমই আমরা সবসময় হাসি খুশি থাকি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।